Welcome to my YouTube channel. আমার চ্যানেল তোমাদের সবাইকে welcome. আমি শর্মিষ্ঠা, আমি আবারও চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। এখন হলো কটা বাজে? 8:30 বাজে। এখন আমি ব্লগটা স্টার্ট করছি। তো চলো, আমি আজকে সকালবেলা কী কী করি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, বাসন মাজা, জল তোলা, কাচাকুচি সব হয়ে গেছে, শুকো দিয়ে দিয়েছি। দোকান গেছিলাম, দোকান থেকে মুড়ি আর বিস্কুট নিয়ে চলে এসেছি। এগুলো ভিজে জামা কাপড় এখনও শুকো দিইনি, মানে কালকে জামা কাপড় এখানে শুকো দিইনি, এখনও দেবো। তো আমার সোনা এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, উঠেনি, কখন উঠবে জানি না। তো আমার সোনাই উঠে পড়েছে। রাধে রাধে হরে কৃষ্ণ। আমার সোনাই উঠে পড়েছে, বাবাই মানে দিয়ে গেছে। তো জামা কাপড় শুকো দিয়ে দিয়েছি, রান্না হবে। সবজি এখনও নিয়ে আসিনি, এই কটা ছিল এখানে বার করেছি। তো জামা কাপড় শুকো দেওয়া হয়ে গেছে, জামা কাপড় শুকো দেওয়া হয়ে গেছে। তো ভাতও চাপড়ে দিয়েছি। আজকে আবার লাইটটাও জ্বালানো হয়নি।
এই শালা পুরো গলে গেছে।
ভাত চাপড়ে দিয়েছি, ভাত ডেচকিতে হচ্ছে, ডেচকিতেই ভাত হয় আমাদের। তো মেঘ ধরেছে, বৃষ্টি হতে পারে মনে হয়, প্রচন্ড মেঘ ধরেছে, বৃষ্টি হবে। ওর চারিদিকে শুধু জামা কাপড়ের মেলা, মানে এত জামা কাপড়, মানে বাড়িতে অনেকগুলো ফ্যামিলি, তাদের সব জামা কাপড়। রান্না চাল লাইটটা জ্বালানো হয়নি, রান্না চাল লাইটটা জ্বালি। তো কালকে রাতে ঘুমাতে পারিনি, এতটা শরীরটা খারাপ, ভালো লাগছে না কেন কি জানি, কানে তো যন্ত্রণা হচ্ছিলো। তারপরে আমার মামার জন্য মানে মনটা খারাপ ছিল, রাত্রে আমি কাঁদছিলাম, দুপুর থেকে কাঁদছিলাম, ভালো ছিলাম। আমি যখন দুপুরে রিলস বানাই তখন থেকে কাঁদছিলাম আমার মামার জন্য। তো এতটাই খারাপ লাগছে, যেহেতু আমার মামা এই পৃথিবীতে আর নেই খুব। এমনই একটা সময় ছিল যে আমার মামা আমাদেরকে খুব ভালোবাসতো। তো আমার মামা যখন মারা গেল, তখন আমার মামা যখন মারা গেল, তখন মামার বাড়ির সংসারটাও ছারখার হয়ে গেল। আমার মামিও নেই কো, মামিও চলে গেল তার বাপের বাড়ি। তো আমার ভাইয়েরা একবারেই একা হয়ে গেছে। তো আমার বড় মামার কাছে মানে ওরা থাকে, খাওয়া দাওয়া করে। তো যতই যাই হোক না কেন, নিজের ছোটো মামাকে যতটা ভালোবাসতাম, বড় মামাকে ততটা ভালোবাসতে পারিনি। তো বড় মামার সাথে সেরকম কথাও বলা হয় না এখন। তো যেহেতু আমার দাদু দিদা আর মামা মামি ভালোবাসতো, আমার দাদু দিদাও ভালোবাসে, যে দাদু দিদা ভালোবাসে তাও নয় গো। তো আমি তো আমার ছোটো থেকে আমার মা বাড়িতেই মানুষ হয়েছি। তো আমার দিদা দাদু আমাকে মানুষ করেছে। তো দাদু আমার জন্য প্রচণ্ড কষ্ট পায়। তো বারবার আমাকে বলে যে আয় না, কবে আসবি, তোর জন্য আমার মন খারাপ হচ্ছে। যদি আমি আজকে যাই, আবার এক সপ্তাহ পর বলে আমাকে আসতে, তো এরকম ধরাই আমার দাদু করেন। তো আমার ওই দিদি ভাই কি আমি জানি না গো। তো তুমি যদি চাও যে আমার কথাটা তোমার মানে পরিবারের সবাইকে বলবে, জানাবে, তো বলতে পারো, তাতে আমার কোনো প্রবলেম নেই গো। তো আর কি বলবো, তো তোমার হাতে মেহেন্দিটা পড়েছে, তোমার হাতের মেহেন্দিটা খুব সুন্দর লাগছে, তো চুড়িগুলো পরেও ভালো লাগছে। তো ওইগুলো কি জুতো কি তোমরা ব্যবসা করো? নতুন জুতো বলছো, আমি তো কিছু বুঝতে পারলাম না। যদি পরের ভিডিওতে যদি বলো তো বলবে। হ্যাঁ, আর তুমি মানে ব্লগটা প্রথমেই এত বড় দিচ্ছ কেন, একটু ছোট ছোট দাও, যাতে তোমার মানে সবাই আস্তে আস্তে দেখতে দেখতে তত মানে অত বড় দিলে কেউ ভালো দেখতে যায় না খুব। প্রথমে হয়তো 5 মিনিটের দাও, তারপর আস্তে আস্তে বাড়াবে, এরম ধরা করে ব্লগটা শুরু করো, ঠিক আছে? তো চলো আমাকে তোমার রান্না বান্না করতে হবে, তো বেশি কথা বলতে পারবো না এখন। এই যে জামা কাপড়গুলো এখনও শুকো দিতে হবে, এখনও শুকো দেওয়া হয়নি গো। তো রান্না করবো, এখনও হোপার তরকারি করতে হবে, হোপা ভাজা করতে বলেছে, ডিম আছে, আর জানি না কী সব সবজি নিয়ে আসবে, এখনও সে দোকান থেকে আসেনি, তো দোকান থেকে নিয়ে এসে দেবে। যেইটুকুনি আছে সেইটুকু এখনও বানাই তাড়াতাড়ি করে, যেহেতু আমার ছেলে স্কুল যাবে, তাকে এখন প্রাইভেট ছুটি আছে বলে এখন ঘুমাচ্ছে, নাহলে সকালবেলা ওকে প্রাইভেট দিয়ে আসতে হয়। তো ওর যে দিদিমণি আছে প্রাইভেটে, তার এখন মানে এক্সাম চলছে, সেই জন্য এখন পড়ার এখন ছুটি বলে এখন ঘুমাচ্ছে, নাহলেও ঘুমাতে পারে না। 7:30টার মধ্যে, 7:10-15-র মধ্যে ওকে তুলে দিতে হয় আমাকে। তো উঠবে, ওকে ব্রাশ দিতে হবে, দাঁত মাজবে, পায়খানা যাবে, স্নান করে দিয়ে আমি যখন চান করে দেবো, তারপরে ও ওর ভাইকে চান করে দেয়, তারপরে ওকে খাইয়ে দেওয়া, ড্রেস পরে দেওয়া, ট্রাই ফাই সব দিয়ে, যেহেতু ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে, তো সব কিছু ওকে ব্যাগপত্র গুছিয়ে দেওয়া, জল ভরে দেওয়া, সব কিছুই করে দিতে হয়। এখনও পর্যন্ত নিজে করতে পারে না। তো আমার ছেলে আস্তে আস্তে অনেক কিছুই শিখে গেছে, আগে যেটা পারতো না তো এখন ইংলিশ মিডিয়ামে পড়ে এখন সব কিছুই শিখে গেছে। তো আমি চাই যেন ও যেন আরও ভালো শেখে, বা ও যেন মানুষের মতো মানুষ হয়, বড় হয়, এটাই আমি চাই। তো মাঝে মাঝে একটু কাঁদে, বায়না করে, ওটাই হলো সব কিছু। তো ভিডিওটা কেমন হয়েছে বলবে। তো ভালো লাগলে কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার, আর সবাইকে কী বলবো, রাধে রাধে না গুড মর্নিং। আচ্ছা রাধে রাধেও বলে দিই, গুড মর্নিং বলে দিই, রাধে রাধে গুড মর্নিং। এটা আমি সকালেই বানাচ্ছি, সকালেই পোস্ট করবো, ঠিক আছে? তোমরা সব দেখে নেবে। চলো টাটা বাই। আমার দাদা ভাই দিদি ভাইদের জন্য সবাই কাছে টাটা।